আনন্দ বেদনা স্বস্তি বিড়ম্বনায় ঘেরা ছোট্ট জীবনের পথটুকু পেরিয়ে তুমি চলে গেছ, অনন্ত পথের যাত্রী হয়েছ, চিরতরে হয়ে গেছ দু চোখের আড়াল, পেছনে ফেলে কিছু প্রিয় মুখ, কিছু কাল। খুব নীরবেই এই পৃথিবী থেকে গেছো হারিয়ে। যদি জানতে তোমার বিদায়ে শোকাচ্ছন্ন কত মন, পৃথিবীটা থমকে গিয়েছে কেমন। যদি দেখতে তোমার বিয়োগে বিক্ষত আত্মার রক্তক্ষরণ। সীমিত পথ চলায় যা করেছ সীমার অতীত, অকস্মাৎ শোক সংবাদে ঘিরেছে যে বিষাদের ঘোর। জানি না কতদূর ব্যথাহীন আলোকিত ভোর, স্তম্ভিত সত্তায় এখনো যে ফেরেনি সম্বিত। ভরা ফাল্গুনে সুকণ্ঠী কোকিল শুধু নও, রবে না শুধুই সুমধুর সুরের মূর্ছনায় তুমি ভাস্বর। মেধায় মননে স্বপ্ন সাধনায় কর্মোদ্দীপনায় রেখে গেছ অনন্যের স্বাক্ষর। হয়তো বুকের কোণে জমা ছিল নিষ্ফল স্বপ্নের ভার, স্বপ্নের তরী বেয়ে হয়তো চেয়েছ তুমি আরও কিছু পথ হতে পার। হয়নি সে পথ চলা, বাকি কত কথা বলা, মাঝপথে ডাক আসে শেষ যাত্রার। অজানা সফর তবু সুন্দর শোভনীয় ছিল নিশ্চিত। হঠাৎ করেই ডাক আসবে যে কারো, যেতে প্রস্তুত থাকি, রেখে গেছ তুমি ইঙ্গিত। বড় বেদনার অসহ্য যন্ত্রণার, তবুও ঈর্ষণীয় বিদায়। লক্ষ হৃদয়ে আপন বসতি গড়ে এমন স্থানান্তর বল কে না চায়। মৃত্যুর আলিঙ্গনে হারিয়ে গেলেও, কবরের বুকে শেষ আবাস পেলেও, প্রীতির পাতায় জীবন্ত হয়ে রবে তোমার স্মৃতি। ফেলে যাওয়া এ পথের বাঁকে ভুল ত্রুটি যদি পড়ে থাকে, প্রভু তোমার কাছে মাহফুজকে রেখো মাহফুজ। ওগো দয়াময়, এটুকু আকুল মিনতি।